আপনি দুনিয়াতে বসবাসকারী সব কিছুর জন্য রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী। মুসলমান ভাইরা রে আমার, আমার নবী আপনার নবী শুধুমাত্র মুসলমানদের জন্য দয়ার নবী, রহমতের নবী এমনটা না। আমার আল্লাহ জানায়া দেয়, আমার হাবিব আপনার হাবিব রহমাতাল লিল আলামিন একটা বিধর্মী অমুসলিম মানুষের জন্য দয়ার নবী, মায়ার নবী। আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি। দুনিয়ার মানুষেরা রে, আমাকে আমার আল্লাহ শেষ নবী করে দুনিয়াতে পাঠাইলেন। আমার পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী এ আসবে না। আমার মুসলমান ভাইরা রে, আমার আপনার নবীর পরে যদি দুনিয়ার জমিনে আর কোন নবী না আসে, তাহলে এই যে দুনিয়ার জমিনে হাজার হাজার মুসলিম আছে, বিধর্মী আছে, আমাদের এই ডুমন মারাতেও হয়তোবা অনেক হিন্দু আছে, আমাদের এই কাঁঠালতলিতে হয়তোবা অনেক হিন্দু ভাইরা আছে। আমার মুসলিম ভাইরা, হিন্দু ভাইরা রে, আপনারা আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, আপনাদেরও শোনার দাওয়াত। মুসলমান ভাইরা রে, আপনাদের প্রতিও আমার প্রশ্ন রইল, নবীর পরে যেহেতু দুনিয়ার জমিনে আর কোন নবী আসবে না, তাহলে ওই যে হাজার হাজার হিন্দু, সনাতনী, অমুসলিম, কাফের, মুশরিক, বেঈমান যারা আছে, তাদের জন্য কে রহমতের নবী হবে, কে তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিবে ময়দানে মাহশারের দিন? অতএব বোঝা গেল আমার আপনার নবী দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষের জন্য নবী। আমার নবী আপনার নবী সব মানুষের নবী। আমার নবী আপনার নবী শুধু মুসলমানদের নবী না, আমার নবী আপনার নবী দয়ার নবী, মায়ার নবী, একজন হিন্দু ব্যক্তির নবী। হিন্দু ব্যক্তির নবী শ্রীকৃষ্ণ না না, খ্রিস্টানের নবী যিশু খ্রিস্ট না, সবার নবী রহমাতাল লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী। হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায়, আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিন এই উম্মতগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কতটা দয়া মায়া পরায়ণ নবী ছিলেন। বিশ্বনবী রহমাতাল লিল আলামিন মসজিদে নববীতে বসা সাহাবায়ে কেরামের সামনে, বিশ্ব নবীর সামনে দিয়ে একটা ইহুদির লাশ নিয়ে যাওয়া হয়। রহমাতাল লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী চোখের পানি ফেলে দিয়ে জোর জোর করে কান্না করে। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে জিজ্ঞেস করে, ওগো নবীজি, আপনি কেন কান্না করেন গো নবী? এইটা কি একটা ইহুদির লাশ নয়? বিধর্মীর লাশ দেখে আপনি হঠাৎ কেন জোরে চোখের পানি ছেড়ে দিয়ে ফুফায়া ফুফায়া কান্না করেন? দয়ার নবী আমার ডাক দিয়া বলে, সাহাবায়ে কেরাম, আমি নবী নিজেও জানি এটা একটা বিধর্মী ইহুদির লাশ, কিন্তু আমি নবী এই জন্যই কান্দি রে। আমার সাহাবায়ে কেরাম, আমার মহান আল্লাহ একজন বিধর্মী, একজন হিন্দু খ্রিস্টানের জন্য এই দুনিয়ার জমিনে আমি নবী মুহাম্মদকে নবী করে রহমত করে পাঠাইছেন। অতএব আমি একটা ইহুদি, এই ইহুদিটার নবী ছিলাম, তার জন্য রহমত করে আল্লাহ আমাকে দুনিয়ার জমিনে পাঠাইছে। আর একটা ইহুদি আমার বিধর্মী উম্মত, আমি নবীর সামনে, আমি নবীর জীবদ্দশায় কালিমা না পড়ার কারণে জাহান্নামের আসামি হইয়া চিরতরের জাহান্নামের আগুনে দগ্ধ হওয়ার জন্য, পোড়ার জন্য আমার উম্মতটাকে আমি নবীর জীবদ্দশায় ওই জাহান্নামের খাটিয়ায় করে নিয়ে যাওয়া হয়। অথচ এই দুনিয়ার জমিনে এখনো আমি নবী মুহাম্মদ বেঁচে আছি। আমার জীবদ্দশায় আমার উম্মতকে জাহান্নামের আসামি বানায়া নিয়ে যাওয়া হয়। এই দৃশ্যটা দেখে আমি নবী মুহাম্মদ সহ্য করতে পারি নাই। এই বিরহে আমি নবী কান্না করি। সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার হিন্দু বাবাজিরা রে, আপনারাও আমার কথাগুলো শুনবেন। আপনাদেরকেও দ্বীনের দাওয়াত দেয়া যায়, ইসলামের দাওয়াত দেয়া যায়। নবী মুহাম্মদ শুধু আমাদের নবী না, নবী মুহাম্মদ হিন্দু বাবাজিরা আপনাদেরও নবী। তাহলে বিশ্বনবী কি করলেন? বিশ্বনবী একজন বিধর্মী উম্মতের জন্য মায়া আবেগে আবেগান্বিত হয়ে কান্না করলেন। অতএব বোঝা গেল একজন বিধর্মীর জন্য আমার নবী রহমতের নবী, মায়ার নবী, দয়ার নবী। এই কথাগুলো একটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের কানে পৌঁছায় দেওয়া, ইসলামের দাওয়াতটা দেওয়া ওলামায়ে কেরাম এবং মুসলিম উম্মার দায়িত্ব এবং কর্তব্য ছিল। আজকে হাজার হাজার মুসলিম হিন্দু বাবাজিরা জাহান্নামের আগুনে পোড়ার জন্য প্রস্তুত, কিন্তু কয়দিন আমরা মুসলমানরা তারার এলাকায় বসবাস করি। পার্শ্ববর্তী হিন্দু ভাইরা, বিধর্মী অমুসলিম ভাইরা জাহান্নামের আগুন থেকে বেঁচে যাক, এই মেহনতটা নিয়া কয়দিন আমরা দুই একটা হিন্দুকে দাওয়াত দিছি। ও মুসলমান মনে রাখবেন, যেই বিধর্মীকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আমার নবী কান্না করে, ওই নবীর উম্মত হিসেবে ইসলামের দাওয়াত দেওয়া, অমুসলিম ভাইদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর দাওয়াতটা দেওয়া আমার আপনার ওই নবীর উম্মত হিসেবে দায়িত্ব কর্তব্য। এই নবী কেমন দামি নবী, এই নবীর কথা শুধু আল্লাহর কোরআন না, আমার বাবাজিরা রে, এই নবী রহমাতুল লিল আলামিন, নবীজির কথা বিভিন্ন ধর্মগ্রন্থে এসেছে। আমার সনাতন ধর্মাবলম্বী ভাইরা রে, আপনাদের ধর্মীয় গ্রন্থ কল্কি পুরাণের ভিতরে এসেছে নূর নবী আসবেন। হিন্দু ভাইদের ধর্ম অনুযায়ী যুগ হলো চারটা, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। বর্তমানে চলতেছে কলির যুগ। হিন্দু ভাইরা বলেন কলির যুগে একজন অবতার আসবে, কল্কি অবতার। এই কল্কি অবতারকে তারা বলেন এখনো আসে নাই। আমরা মুসলমানরা বলি দেড় হাজার বছর আগে চলে এসেছিলেন। সময় স্বল্পতার কারণে যেহেতু কথাগুলো বলতে পারলাম না, এক কথায় পরিসমাপ্তি পরিসমাপ্তি গোঠাইলাম, ইতি টানলাম এই কথা বলে। আপনি আমি যদি হিন্দু ধর্মগ্রন্থগুলো দেখি, বৌদ্ধ খ্রিস্টান ধর্মীয় গ্রন্থগুলো দেখি, প্রত্যেকটা কিতাবের ভিতরে আল্লাহ এক, মূর্তি পূজা করা যাবে না, তার সাথে অন্য কাউকে শিরিক করা যাবে না।
নবী মুহাম্মদের বাণী সমস্ত ধর্মীয় কিতাবগুলোতে আসছে। অতএব যারা অমুসলিমরা আমার কথাগুলো শুনছেন, যদি কারো কানে যেয়ে থাকে, আজকের এই ময়দান থেকে ইসলামের দাওয়াত আপনাদেরকে দিলাম। আর মুসলমান ভাইরাও আপনারা অমুসলিমদেরকে নবীর উম্মত হিসেবে ইসলামের দাওয়াত দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প সময়ে অগোছালোভাবে আমি অধমযোগ্য যে কথাগুলো বললাম, সকলকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করো। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।